মুসলমানদের বিভিন্ন দলে উপদলে বিভক্ত হওয়ার মূল কারণ হচ্ছে কোরআন না পড়া। আমি আরবিতে কোরআন করার পড়ার কথা বলতেছি না, আমি বলতেছি কোরআনের অর্থ বুঝে আপনার ভাষায় পড়া। এইটা তার অর্থ হচ্ছে যে আপনি যদি আপনার ভাষায় না পড়েন তাহলে আল্লাহর বিধানগুলি জানবেন না, আল্লাহর হুকুমগুলি জানবেন না। আল্লাহ তো কোরআন বিধান হিসেবে দিয়েছেন, কোনটা করা লাগবে, কি করা লাগবে না, কি আদেশ কি নিষেধ, সেগুলোই তো। তো আপনি যেই ভাষা বুঝেন না সেই ভাষা আপনি পড়ে তো আল্লাহর বিধান জানতে পারতেছেন না। আর মূল সমস্যাটা এখানেই। আপনি যখনই কোরআন জানবেন না, কোরআন বুঝবেন না, তখন এই সুযোগটা বিভিন্ন জাতি গোষ্ঠী নেয়। নেওয়ার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জিনিস এই ধর্মের নামে আমাদের ধর্মের ভিতর ঢুকে যায়। আর ঢুকে ঢুকেই এই দল উপদলগুলি তৈরি হয়। যার কারণে আমি বলি যে মুসলমানদের বিভিন্ন দলে উপদলে বিভক্ত হওয়ার মূল কারণ হচ্ছে কোরআন না জানা। কোরআন যদি জানা থাকতো তাহলে মুসলমানরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হতো না। কারণ কোরআন যখন আপনি জানবেন না তখন অন্য যে কেউ কোরআনের নামে মহানবীর নামে একটা কথা বললে সেটা আপনি মেনে নেবেন। কারণ আমরা ধর্মভীরু জাতি, আমরা ধর্মভীরু মানে মানুষ। আমাদেরকে কেউ কোরআনের কথা বলে আন্তাজে একটা কথা বললে, মহানবীর কথা বলে আন্তাজে একটা কথা বললে, সেটা ধর্ম বিরোধী হলেও আমরা সেটাকে খুব সহজেই মেনে নেই। আর এই সুযোগটা সুযোগটাই ইসলাম বিদ্বেষীরা গ্রহণ করেছে গত দেড় হাজার বছর ধরে। আচ্ছা, তাহলে আমাদেরকে কোরআন পড়তে হবে। আর যদি এইরকম হয় যে আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে যেই আমলটাকে আমরা আয়ামে জাহেলিয়াতের যুগ বলি, সেই যুগে আরবরা ছিল বর্বর, বেদুইন। ওরা ছোট ছোট গোত্রে বাস করতো, ওদের কোনো নির্দিষ্ট জাতি, এখন যেরকম জাতিসত্তা সেই রকম কিছু ছিল না। ওরা ছোট ছোট উপদলে বিভক্ত হতো। তখন ওদের পাশা পাশাপাশি যে বড় বড় রাজত্বগুলি ছিল সেগুলি ছিল পারস্য সাম্রাজ্য আর রোম সাম্রাজ্য, মানে এখনকার ইরান সাম্রাজ্য যেটাকে পারস্য সাম্রাজ্য বলে, আর রোম সাম্রাজ্য সেটা এখন নাই হয়ে গেছে। তখন এটাই ছিল এখনকার ধরেন আমেরিকা আর রাশিয়া। তো এই দুই পাশে দুই এরকম প্রবল পরাশক্তির মাঝখান থেকে এই যে আরব বেদুইন জাতি, বর্বর জাতি, এরা অল্প কিছুদিনের মধ্যেই মহানবীর জীবিত কালেই তারা সারা বিশ্বকে জয় করলো। এই বর্বর জাতি কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। যেই কোরআন থেকে আমরা বিচ্ছিন্ন, কোনো এক ষড়যন্ত্র, কোনো এক অবৈধ ইসলাম বিরোধী শক্তির হস্তক্ষেপে আমরা আস্তে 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 কোরআন থেকে দূরে চলে আসছি। আমরা আপনি আপনার পাশে অনেক হয়তো হাফেজ পেয়ে যাবেন, অনেক হাদিস গ্রন্থ জান জাননেওয়ালা লোক পেয়ে যাবেন, অনেক ইউনিভার্সিটি থেকে, বিদেশের ইউনিভার্সিটি থেকে হাদিসের উপর ডিগ্রিধারী লোক অহরহ অভাব নাই, কিন্তু কোরআনের অর্থ জানে, কোরআনের অর্থ পড়ে বা অর্থ শিখায় সেরকম লোক আপনি পাবেন না। তো যার কারণে কোরআন পড়তে হবে। কোরআন যদি আপনি না পড়েন আপনি বিভ্রান্তিতে পড়ে যাবেন। তো সেকেন্ড পয়েন্টটা আমরা কি জানলাম যে কোরআন এইরকম জিনিস যেই জিনিস আরবের বর্বর জাতিকে একটা সুপার পাওয়ারে পরিণত করলো অল্প কিছুদিনের মধ্যে, যারা সারা বিশ্ব শাসন করলো শুধু এই কোরআনের মাধ্যমে। আচ্ছা, আর এখনকার আমি যুব সমাজ সহ এখনকার না, গত তিরিশ চল্লিশ বছর আগের থেকে এই ট্রেন্ডিংটা চলে আসছে। মানুষ কেন জানি কোরআনের থেকে বহু দূরে চলে গেছে। আপনি যাদেরকেই জিজ্ঞেস করবেন ওরা কেউ, আমি আমার আশেপাশে দেখি যে কোরআন পড়ে ধর্ম জানে না। আল্লাহ নবীজিকে পাঠালেন কোরআন প্রতিষ্ঠা করার জন্য, আর কোরআন হচ্ছে আল্লাহর বিধান, সেই বিধানকে প্রতিষ্ঠা করার জন্য। অথচ এই কোরআন পড়ে আমরা কেউ ইসলাম ধর্ম পালন করি না। যারাই করি তারা মনে করি যে ইসলাম ধর্ম পালন করতেছি আমরা। আসলে কি ইসলাম ধর্ম পালন করতেছি না বাপদাদার ধর্ম পালন করতেছি? বাপদাদার ধর্ম আল্লাহ কাকে বলেছেন? ইব্রাহিম আলাইহিসসালামের থেকে শুরু করে নূহ আলাইহিসসালামের থেকে শুরু করে তারপরে সালেহ আলাইহিসসালাম বলেন, লূত আলাইহিসসালাম বলেন, ইউসুফ আলাইহিসসালাম বলেন, ঈসা আলাইহিসসালাম বলেন, মুসা নবীকে কথা বলেন, শেষ পর্যন্ত আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন। প্রত্যেকটি নবীর জাতির কাওম যখন তারা তাওহীদের দাওয়াত দেয় তখন তারা বলছিল যে তোমার ধর্মকে আমরা কেন মেনে নিব আমাদের বাপদাদার ধর্মকে ত্যাগ করে। তো এই যে এই যে বাপদাদার ধর্ম আল্লাহ কাকে বুঝিয়েছেন? বাপদাদার ধর্ম বুঝিয়েছেন সমাজ থেকে আমরা যেই ধর্মটা শিখি পালন করি। আপনাদেরকে প্রশ্ন রইল, আপনাকে একটু নিজেকে জিজ্ঞেস করেন, আপনারা কি সমাজ থেকে শিখে ধর্ম পালন করেন না কোরআন থেকে শিখে ধর্ম পালন করেন? যদি আপনারা সমাজ থেকে শিখে ধর্ম পালন করেন সেটা নিশ্চয়ই ইসলাম না, সেটা নিশ্চয়ই বাপদাদার ধর্ম। যদি কোরআন থেকে আপনি শিখে ইসলাম ধর্ম পালন করেন সেটাকেই মুসলিম ধর্ম বলা হয়। ধন্যবাদ। দেখতে থাকুন, শিখতে থাকুন, কোরআন পড়ুন। কোরআন পড়ার বিকল্প নাই। জান্নাতে যেতে হলে কোরআন আপনাকে পড়তেই হবে যদি জান্নাতে যেতে চান। আপনি কোরআন পড়েন নাই, সারা জীবনে একবারও কোরআন পড়েন নাই, jahannam এ যাওয়ার জন্য এই একটা করেনি যথেষ্ট হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।